প্রিয় দর্শক ও শ্রোতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের স্বাগত জানাই ডিপ্লোম্যাটিক ভিউতে। আমার নাম সাখাওয়াত খান। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে দু একটি কথা বলতে চাই। প্রখ্যাত বরেণ্য ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুটি ছিল অনাকাঙ্ক্ষিত এবং এটি ছিল একটি পূর্ব পরিকল্পিত। পতিত সরকারের প্রধান পলাতক শেখ হাসিনার নির্দেশেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে প্রথম মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়। পরবর্তীতে সৌদি সরকারের চাপে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ডের পরিবর্তন করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তারপরও তার মৃত্যুর বিষয়ে পতিত সরকারের প্রধান তার যে জিজ্ঞাসা চরিতার্থ হয়নি। তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততায় ইচ্ছাকৃতভাবে এবং পূর্ব পরিকল্পিতভাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হসপিটালে স্থানান্তর করা হয় তার হৃদরোগজনিত কারণ দেখিয়ে। আসলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ছিলেন বারডেমের একজন পেশেন্ট এবং তাকে বিএসএমইউতে আনার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু তিনি বারডেমের পুরনো রোগী। তো তাকে বারডেমে না নিয়ে বিএসএমইউ বা পিজি হাসপাতালে ভর্তি করানো হয় এবং সেখানে মেডিকেল নেগলিজেন্স বা চিকিৎসা সেবার গাফিলতির কারণে তার মৃত্যু হয় বলে কথিত আছে। এ ব্যাপারে সারা দেশের মুসলিম জনতা এবং কোরআন প্রিয় ভাই ও বোনেরা মনে করেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু হয়েছে পরিকল্পিতভাবে পিজি হাসপাতালে। বিএসএমইউ বা পিজি হাসপাতালের উচ্চ পদস্থ বা কর্মকর্তা বা পরিচালক পর্যায়ে এ বিষয়ে যোগাযোগ করা হলে লিখিতভাবে তারা কোনো অদ্যাবধি ব্যবস্থা নেয়নি। সে কারণে আমি মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যে যাকে পিজি হসপিটাল হিসেবে আমরা জানি, এটি একটি অত্যন্ত বাংলাদেশের উচ্চ শিক্ষা প্রদানকারী, স্বাস্থ্য শিক্ষা প্রদানকারী এবং স্বাস্থ্য সেবা প্রদানকারী বিদ্যাপীঠ এবং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ব্যাপারে যে ধরনের তথ্য উপস্থাপিত হচ্ছে বা মানুষের ভিতরে জানাজানি হচ্ছে, সেটি আসলে এই বিশ্ববিদ্যালয়ের সুনামকে ক্ষুণ্ণ করে। সেজন্য আমি মনে করি এ ব্যাপারে একটা প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে একটি তদন্ত কমিটি গঠন করা অতীব জরুরি এবং বিশ্ববিদ্যালয়ের সুনামের স্বার্থে এটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে একটি প্রোব কমিটি বা তদন্ত কমিটি করার বিষয়ে লিখিতভাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উচ্চ প্রশাসনকে, উচ্চ পর্যায়ের প্রশাসনের সুউচ্চ প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু অদ্যাবধি এ বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তবে আশা করব যে বিশ্ববিদ্যালয়ের সুনামের স্বার্থে এ বিষয়ে একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষ পদক্ষেপ নেবেন বলে আমরা আশাবাদী। আর যে লিখিতভাবে উচ্চ পর্যায়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠিটি এতদ সঙ্গে সংযুক্ত করা হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ।